নমস্কার বন্ধুরা, সামনে আসতে চলেছে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী। বাঙালির 12 মাসে 13 পার্বণ। আর এই সকল পার্বণের মধ্যে একটি অন্যতম পার্বণ হলো এই জামাই ষষ্ঠী। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে মা ষষ্ঠীর পূজা অর্চনার মধ্য দিয়ে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব 2025 সালে জামাই ষষ্ঠী কবে পড়েছে, ষষ্ঠী তিথি কখন শুরু হবে এবং ষষ্ঠী তিথি কখন শেষ হবে। আর আরও জেনে নেব এই দিন জামাইকে আশীর্বাদ করার সবথেকে শুভ সময় কখন থাকছে। এই বছর জামাই ষষ্ঠী পালিত হবে বাংলার 17ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, ইংরেজির 1লা জুন 2025 সাল রবিবার। ষষ্ঠী তিথি শুরু হবে আগের দিন, অর্থাৎ বাংলার 16ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, ইংরাজির 31শে মে 2025 সাল শনিবার রাত 12টা 34 মিনিট থেকে এবং ষষ্ঠী তিথি সমাপ্ত হবে বাংলার 17ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, ইংরেজির 1লা জুন 2025 সাল রবিবার রাত 12টা 8 মিনিট পর্যন্ত। আর এবার জানবো জামাইকে আশীর্বাদ করার সবথেকে শুভ সময় থাকছে বাংলা 17ই জ্যৈষ্ঠ 1432, ইংরাজির 1লা জুন 2025 রবিবার দুপুর 12টা 6 মিনিট থেকে দুপুর 2টো 47 মিনিটের মধ্যে। তাহলে বন্ধুরা, এই ছিল 2025 সালে জামাই ষষ্ঠীর সম্পূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।